আপনি একটা কথা বলছিলেন যে আওয়ামী লীগ ও 14 দল নির্বাচনের সুযোগ পেলে তারা ক্ষমতায় চলে আসতে পারে, আপনার আলোচনায় কথাটা ছিল। আমার প্রশ্ন হচ্ছে, এই যে 5 আগস্টের পরে 24 সালের যেই দুঃসময়টা আওয়ামী লীগের উপর দিয়ে গেছে এবং আওয়ামী লীগের ফ্রন্ট লাইনের টপ লেভেলের নেতারা কেউই দেশে আছে বলে আমার মনে হয় না, হয়তো কেউ কেউ থাকতে পারেন, তবে খুব বেশি না। এবং এখনো দেশের ভিতরে আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার মতো কেউ এখনো তৈরি হয়েছে এমন কোনো তথ্য আমাদের কাছে এখনো পর্যন্ত নেই। এই যে এমন পরিস্থিতিতে আপনি কিভাবে বলেন যে আওয়ামী লীগ নির্বাচনের সুযোগ পেলে ক্ষমতায় চলে আসতে পারে আওয়ামী লীগ এবং 14 দল? এই বিষয়ে যদি আরেকটু খোলাসা, একটু আলোচনা করেন।
ধন্যবাদ। দেখেন, আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটি বলেন, বর্তমানে জেলা কমিটি, উপজেলা কমিটি যারা যারা আছেন, রানিং প্রেসিডেন্ট সেক্রেটারি যারা আছেন, তাদেরকে বাদ দিয়েও যদি আওয়ামী লীগের 10 নম্বর নেতাকে মনোনয়ন দেওয়া হয় না নৌকা মার্কা দিয়ে, তাদেরকে সবাইকে বাদ দিয়ে, আমি জাস্ট টোটাল বাদ 9 পর্যন্ত বাদ দিয়ে দিলাম। আওয়ামী লীগ এমন একটি রাজনৈতিক দল যে সংগঠনের প্রত্যেকটি শিকড়ে শিকড়ে নেতৃত্ব বিরাজমান। এই দেশে আপনারা মানে যারা রাজনীতি সচেতন তারা সকলেই জানে বাংলাদেশ আওয়ামী লীগ কখনো নেতৃত্ব শূন্য হয়নি, হবেও না। এটা সাময়িক অপেক্ষা। আমার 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 ব্যক্তিগত বিবেচনায় যদি আমি কথাটা বলি, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ ধীরে চলো নীতি অবলম্বন করছে এবং তারা অপেক্ষার প্রহর গুনছে এই জাতিকে দেখানোর জন্য। এই জাতি আসলে দেখা উচিত যারা আওয়ামী লীগের নামে বিগত 15 বছর দেশে নানা ধরনের অপশাসন হয়েছে, দুঃশাসন হয়েছে, আওয়ামী লীগ গুম করেছে, খুন করেছে, চুরি করেছে, লুটপাট করেছে, যে বিভিন্ন নেরেটিভ যারা তৈরি করেছিল আওয়ামী লীগের নামে, আওয়ামী লীগ সেজন্য জাস্ট অপেক্ষা করে এই জাতিকে দেখালো যে বিগত এক বছরের উপরে এই দেশটি যাদের হাতে দেওয়া হয়েছে তারা এই দেশটিকে কোন অবস্থানে নিয়ে গিয়েছে। আওয়ামী লীগ এমন একটি রাজনৈতিক দল যাদের হাতে একটি দেশের জন্ম হয়েছে, একটি মানচিত্রের জন্ম হয়েছে। সুতরাং পৃথিবীতে এমন আরেকটি রাজনৈতিক দল খুঁজে পাবেন না যাদের নেতৃত্ব, যারা একটি দেশের জন্ম দিয়েছে, যারা লাখো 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 মানুষের নেতা কর্মীর রক্তের উপর দাঁড়িয়ে একটি রাজনৈতিক দল পৃথিবীতে দ্বিতীয়টি আর খুঁজে পাবেন না। তো সুতরাং যারা বলে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গেছে, আওয়ামী লীগের নেতা নাই, জেলখানায় কারা এখন? এই যে প্রতিদিন ধরছে পুলিশ, কারা? তাদের পরিচয় কি? এই যে ঢাকা শহরে মিছিল আজকে দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, কারা তারা? তারা কি আওয়ামী লীগের না? তো সুতরাং কেন আওয়ামী লীগকে তারা এত ভয় করছে? আপনারা কেন আওয়ামী লীগের কে নির্বাচন করতে দিতে মানে চাইছে না? আওয়ামী লীগকে কেন নির্বাচনের বাইরে রাখার জন্য তারা নানা ধরনের কূটকৌশলের আশ্রয় নিয়েছে, আপনারা সকলেই কিন্তু দেখছেন সেগুলো। তার কারণটা হচ্ছে এটা যে আওয়ামী লীগের এমন এমন নেতা আছে যারা এতটাই ট্রান্সপারেন্ট, তৃণমূলের কাছে এতটাই জনপ্রিয়, সাধারণ মানুষের কাছে এতটাই তারা নন্দিত, ওই মানুষগুলোকে যখন আওয়ামী লীগ মনোনয়ন দিবে তখন আওয়ামী লীগকে আটকানোর ক্ষমতা কারোর নেই। কেউ আওয়ামী লীগকে টেনে হিঁচড়ে রাখতে পারবে না, কারণ আওয়ামী লীগ এদেশের সাধারণ মানুষের দল, আওয়ামী লীগ এদেশের গরিব মেহনতি মানুষের দল। আওয়ামী লীগ কোনো এলিট শ্রেণীকে নিয়ে গড়ে ওঠেনি। আওয়ামী লীগ কোনো আপনার কোট প্যান্ট পরা টাই লাগানো ভদ্রলোককে নিয়ে আওয়ামী লীগ আসেনি। আওয়ামী লীগ গরিব কৃষকের দিনমজুরের ছেলেরাই আওয়ামী লীগ এই পর্যন্ত নিয়ে এসেছে। আওয়ামী লীগের নেতৃত্বের যদি আপনারা গোড়াতে যান, আপনারা দেখবেন কৃষকের ছেলে, শিক্ষকের ছেলে, তাদের একজন সাধারণ নিম্ন মধ্যবিত্ত ঘরের সন্তান, ক্ষুদ্র ব্যবসায়ীর ছেলে, কেউ শিক্ষক, কেউ আইনজীবী, একেবারেই সাধারণ মধ্যবিত্ত শ্রেণীর যে মানুষগুলো তাদের প্রতিনিধিত্ব করে আওয়ামী লীগ, যার সংখ্যাটা এদেশে কয়েক কোটি। তো সুতরাং আওয়ামী লীগ কোট প্যান্ট টাই পরা ভদ্রলোককে নিয়ে আওয়ামী লীগ কখনো গঠিত হয়নি। আওয়ামী লীগ মাঠে ময়দানে গঠিত হয়েছে সাধারণ মানুষের অধিকার রক্ষার্থে, একটি দেশ রক্ষার্থে। আওয়ামী লীগ বারবার তাদের যোগ্যতার প্রমাণ দিয়েছে। লড়াই সংগ্রামে আওয়ামী লীগ অবিচল থেকেছে সবসময়, এবং বাংলাদেশ প্রশ্নে আওয়ামী লীগ অলওয়েজ কারোর সাথে আপোষ করেনি, বঙ্গবন্ধু করেনি, তার কন্যাও করেনি, ভবিষ্যতেও করবে না। এই বাংলাদেশ আমাদের সকলের, এই রাষ্ট্র আওয়ামী লীগের হাতে সুরক্ষিত ছিল এবং ভবিষ্যতে আওয়ামী লীগের হাতে সুরক্ষিত থাকবে। তাই আওয়ামী লীগের নেতৃত্ব শূন্যতা কখনোই সৃষ্টি হবে না। যে সাময়িক আপনারা বিষয়গুলো অবলোকন করছেন সেটা হচ্ছে অপেক্ষা।
এই অপেক্ষার প্রহরটুকু হয়তো আর বেশি দীর্ঘ হবে না, কারণ সাধারণ মানুষ ইতিমধ্যেই তারা বুঝতে পেরেছে যে এই দেশটি বর্তমানে যারা পরিচালনা করছেন এবং তাদের পিছনে যেসব রাজনৈতিক অপশক্তিগুলো রয়েছে তারা সকলেই মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, এ দেশ বিরোধী শক্তি, এদেশের জনগণ বিরোধী শক্তি, উন্নয়ন বিরোধী শক্তি। সুতরাং আওয়ামী লীগ নিয়ে হতাশ হওয়ার কিছু নেই, বরং এখন যারা রাজনীতি করছেন তারা বেশি হতাশাগ্রস্ত। তারা চিন্তা করছে যে আমরা যে অপকর্ম বিগত এক বছর করেছি, আমরা কি জনগণের সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো, আমাদের অর্জন কি, জনগণের কাছে কি বলবো যে বিগত এক বছর আমরা আমাদের কথায় ফ্যাসিস্টকে তাড়িয়ে আমরা এই দেশটিকে ভালো রেখেছি। কেউ কি বলতে পারবে কোনো রাজনৈতিক দল যে আমরা বিগত এক বছর আওয়ামী লীগকে ক্ষমতা থেকে হটিয়ে এই দেশটিকে আমরা সকলে মিলে সরকারের সাথে সমন্বয় করে একটি সুন্দর দেশ পরিচালনা করেছি? এই কথাটুকু বলার সৎ সাহস কোন রাজনৈতিক দলের আছে? কারুর নেই। অর্জন তো বাদ দিলাম, বিগত সময় যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল বিএনপি, জামাত, জাতীয় পার্টি এবং সেনাবাহিনী, এই দেশের জন্য, দেশের উন্নয়নের জন্য, দেশের জনগণের জন্য কেউ কিছু করেনি। কেউ বলার মতো তাদের কোনো কিছু নেই। তাদের বলার মতো অর্জন একটাই হতে পারতো যদি বিগত একটি বছর তারা দেশটিকে ভালোভাবে পরিচালনা করত। সুতরাং তারা ব্যর্থ, এই সরকার ব্যর্থ এবং এই রাজনৈতিক দলগুলো ব্যর্থ। তাই এদেশের সাধারণ মানুষের ভরসা, আস্থা একমাত্র ঠিকানা বাংলাদেশ আওয়ামী লীগ। সুতরাং আওয়ামী লীগকেও পরিচ্ছন্ন, জননন্দিত এবং জন আকাঙ্ক্ষা পূরণে সক্ষম দেশপ্রেমিক রাজনৈতিক নেতৃত্বকে নিয়ে সামনে এগিয়ে আসতে হবে এবং সেদিন বেশি দূরে নয়, হয়তো অপেক্ষার প্রহর খুব অল্পই হবে আমি মনে করি। ধন্যবাদ।